হালকা মেরেছি ভাই লাল পানি একটু হালকা মেরেছি ভাই লাল পানি একটু হালকা।
গত 2-3 বছর হইছে মাল পানি খাই না, আবার পাখির দেখাও পাই না। এভাবে হলে তো আর জীবন চলে না। গত 1.5-2 বছর পর কিছু টাকা হাতে পাইছি, তাও বাবের পকেটের চুরি হয়ে গেছে। এইটা দিয়ে মাল খাবো নাকি পাখির সাথে দেখা করবো? না, ওই মালই খাই। মাল যে খাবো, বাড়ি রইছে কাজ। আবার বাপরে কলাম তুমি বিলির দিক যাও, আমি আসছি। মাল খেয়ে আমি ওই মানে টান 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 সবাই আমার কইবে নে পাঠান। বাপ থাকবে না দুয়ারের সামনে লাঠি নিয়ে বইসে, এভাবে আমার দিনটা দেবে না কাইতে। যাই হোক, তারপরে মাল আমি খাবোই। দেই দোস্তর একটা ফোন দে দেই। দোস্ত মাল খাতে হবে, আমি টাকা।
আমি নিশ্চিত জানি তুই টাকা আনছিস।
ওরে সর্বনাশ, হালার পর ড্রেন না পড়ি মাল খাওয়ার কথা কথি পারলাম না। হালার পর তাই সে হাজির হয়ে গেছে। হালার প্রতি আছে মাল না ছাই খাওয়ার। হ্যাঁ দোস্ত আইছিস?
হ্যাঁ দোস্ত আইছি।
বন্ধু তুই আইছিস?
হ্যাঁ বন্ধু আইছি।
তা আরো 15-20 জন ফোন দে। বন্ধু আইছিস দে তুই, তা টাকা পয়সা দে, মাল পানি লাইন করি।
আরে বন্ধু মানি ব্যাগ তো বাসায় রেখে আইছি।
ওঠ ওঠ, তোর মাল পানি খাওয়া লাগবে না, ওঠ ওঠ। আচ্ছা
শুধু টাকা না থাকলেই বোঝা যায় পৃথিবীতে চলা কত কঠিন।
থাক, আর ইমোশনাল কথা বলার দরকার নাই।
আজ টাকা নাই বলে বন্ধু তুইও গেলি ভুলে।
কি আর করবো? হ্যাঁ বন্ধু বয় বয় বয়, আর পারা গেল না। বন্ধু ওর দেয় তো টাকা পয়সা নাই, তা তুই 400-500 দে, মাল খার লাইন না করে ফেললি।
5 টাকার কোনদিন ফোনে শুনলাম। তুই যে সময় ফোন দিলি ওই সময় পিকলু আর দল তো 5 টাকার একটা বিড়ি খাচ্ছিলাম।
বন্ধু আমাদের কিছু টাকা আছে, চল যা হয় তাই খাবা নি।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি,
হালার পোত, হালার পোত, সামনে দাঁড়িয়েছে হালার পোত, সর সর হালার পোত, অন্য সরবি না হালার পোত, সর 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 সর। বেহাইয়া শালা, শালার পোত মনে হচ্ছে চলি।
পৃথিবী করে নাকি আমি করি কিছুই বুঝি না। সাদিয়া, তামান্না, মিম, তোমরা কোথায় গো? তোমাকে ছাড়া বাঁচবো না।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
কেউ বলে চান্দের দেশে যাতি আরে না, আমি দিনই 4-5 বার যাই।
আমার মনটা যে আজ এলোমেলো কি করি বল,
কত লোক কত কি বলে, সবকিছুকে গায়ে মাখলে ফলে। আমার বাড়ির ঘরটা মনে হয় এই দিক, এই বাড়ির দিকে রওনা দিই। শালার এত ভিড় কে, এত ভিড় কে? তুমি দাদা দাম বেঁধে গেছে না। বাড়ি মনে আছে এই দিক না, বাড়ি মনে আছে এই দিক।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা।